হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি Suvra vlog একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো দেখো ডগি এখানে জল খাচ্ছে, মানে ডগিকে ওষুধ খাওয়ানো হয়েছে। ডগি আর কি জল খাচ্ছে, ফ্রিজে একদম ঠান্ডা জল ডগি খাচ্ছে। ও আর কি ফ্রিজের ঠান্ডা জলটাই পছন্দ করে, নর্মাল জল খুব একটা পছন্দ করে না, জানো তো। আমি ব্লগটা একটুখানি মানে বেলা থেকেই শুরু করেছি। এই দেখো মামি মোটামুটি রান্না শেষের দিয়ে খালি মাছটা বসিয়েছেন, প্রায় বারোটা বাজতে যাচ্ছে। আমিও আর কি ভাতটা এখানে বসিয়ে দেব। এই দেখো মাছের ঝোল মাম বসিয়ে দিয়েছেন। জামা কাপড়ও কেচে মেলা হয়ে গেছে। এই দেখো তো মাম বললেন যে একটুখানি কফি খাবো, একটুখানি কফি কর। তো আমি একটুখানি মানে দুধ ছিল ভেতরে, সেই দুধ দিয়ে আর কি কফিটা করছি। দেখো মাইক্রো ওভেনে কফি করছি কাপে করে। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটুখানি কমেন্ট করে জানিও।
তো কফি কমপ্লিট আমার আর মামের। দেখো কফির রঙটা দেখেছো কি সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে কফির রঙটা। যাই হোক, কফি কমপ্লিট হয়ে গেল, মামকে দিতে যাচ্ছি। এই দেখো কফিটা, এটা মামের, আর আমারটা আমি আনতে যাচ্ছি। তো রান্নাঘরে চলে এলাম। এই দেখো ওখানে পটল আর আলু কেটে আর কি মামের আজকে একটু নিরামিষ ভাত বসাবো। শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল, তো মাম মানে নিরামিষ খাবেন না, মানে আমিষ খাবেন না। মামের ভাতটা আলাদা করে গ্যাস ট্যাস মুছে আর কি বসাবো, সেই জন্য একটুখানি একটু পটল আর একটু আলু কেটে নিচ্ছি। এই দেখো অলরেডি গাছ কাটতে চলে এসছে, সেটাই আর কি তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম বা থাম্বনেলের নাম দিয়েছিলাম।
এই পিসি, তুই ডাকছিস কেন? তুই ডাকছিস কেন?
তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো।
তোর কি হয়েছে? আমার
আমার
কেন ডাকছে বলো তো? এখানে অনেক লোক আছে তো, ওই জন্য বোধহয় ডাকছে। যাই হোক,
বসে বসে খাও, বসে বসে খাও, বসো।
তো যাই হোক, ওসব ঝামেলা মিটিয়ে সেটা তোমাদের সাথে আর কি শেয়ার করলাম, দেখলে তোমরা। ওসব ঝামেলা মিটিয়ে আমি আর কি বাকি কাজটা রান্নাঘরে সেরে নিচ্ছি। এটা করতে করতে আমি আর কি চলে গেছিলাম, যাই হোক করা হয়নি। এটা মানে এটা মামের ভাতটা আর কি বসিয়ে দিই, সেদ্ধ বা সেদ্ধ ভাতটা। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানিও। আর যারা নতুন আসছো তারা আমার এই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
তো সন্ধেবেলা একটুখানি বেরিয়েছিলাম, তো একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। প্লাস কিছু মাসের আর কি বাজারও ছিল, টুকটাক কিছু আনার ছিল, মানে মুদিখানার কিছু আনা আনার ছিল, সেগুলো মানে সেটাই তোমাদের সাথে সমস্ত কিছু তুলে ধরলাম।
হ্যাঁ।
তো অল্প করে কিছু মানে মানে বাড়ির জন্য সব নিয়ে এসেছি অল্প অল্প করে। তো ব্লগটা এই পর্যন্তই, টাটা।